তো বন্ধুরা, ফাইনালি কিন্তু রঘু ডাকাতের প্রি টিজ কিন্তু রিলিজ হয়ে গেছে।
আজকে আজ
রবিবারের সকাল এগারোটার সময় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এটা দেখা গেছে। এই রঘু ডাকাতের প্রি টিজটা ঠিক কেমন হলো, যদি আমি একটা কথাই বলি যে রঘু ডাকাতের প্রি টিজ কিন্তু এবছরের পুজোর সব থেকে বড় ছবি হতে চলেছে, এটা কিন্তু একদম ঠিক কথা। তা এখানে যে ধরনের ভিজুয়াল অ্যাঙ্গেলগুলো ইউজ করা হয়েছে বা যে ধরনের হচ্ছে ভিএফএক্স বলুন বা আপনার হচ্ছে গ্র্যান্ডার বলুন, প্রত্যেকটা কিন্তু একদম কিন্তু বাংলা সিনেমাতে এর আগে কখনো হয়নি।
হ্যাঁ বন্ধুরা,
আমরা সাউথের সিনেমাতে এই ধরনের কাজ দেখে থাকি, কিন্তু svf এবং দেব মিলে এই যে এত সুন্দরভাবে একটা প্রিটিস আমাদেরকে উপহার দিতে পেরেছে, সেটা কিন্তু একদম মানে তাক লাগানোর মতো।
আমি যদি
প্রথম থেকে বলা হয় প্রিটিসটার একটা সুন্দরভাবে একটা মানে ভয়েস ওভার যেভাবে পুরো গল্পটাকে ন্যারেট করছে, পুরো প্রিটিসটাকে ন্যারেট করছে, সেটা কিন্তু একদম মানে ভাবার মতো। এবং এখানে কিন্তু পুরোনো দিনে সেই ইংরেজদের কিন্তু সেই জায়গাটায় কিন্তু দেখানো হচ্ছে এবং তাদের অত্যাচারে গ্রামের পর গ্রাম কিভাবে পুড়ে একদম জ্বলে শেষ হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু কিন্তু ড্রোন শটে একদম ব্যাপক, সেখান থেকে কিন্তু ভিএফএক্স এর কাজটা কিন্তু বোঝা যাচ্ছে।
এক জায়গাতে কিন্তু ডেড বডিটা
এছাড়া শুয়ে আছে তিনটে ঘোড়া কিন্তু আসছে এবং ইংরেজরা চেপে ওই জায়গাতে যে একদম লোয়ার অ্যাঙ্গেল শটটা একদম সাংঘাতিক কাজ করেছে, বডি ঝুলছে, সেই জায়গাতে কিন্তু যেভাবে স্কেলটা ক্যামেরাটা ঘুরছে কিন্তু চোখ লাগানোর মতো, গুলি চলছে।
আপনার হচ্ছে এবং এর এক জায়গাতে এক জায়গায়
এবং লাস্টে দেবের সিনটা, দেবের পুরো ফেসটা রিভিল করার আগে যে হচ্ছে দেব তীরটা এইভাবে চালাচ্ছে, চালিয়ে পরে কিন্তু ফ্লাই ক্যামেরা দিয়ে পরে ভিএফএক্স দিয়ে যেখানে একটা গাছে তীরটা মেরে দেবের লুকটা পুরো, এর আগে কিন্তু দেবের মানে দেবের তরফ থেকে বা svf এর তরফ থেকে পুরো লুকটাকে রিভিল করা হয়েছিল, কিন্তু এই মানে টিজারে আমরা যে প্রথমবার দেখলাম যে সেটা কিন্তু একদম মানে একদম অন্যরকম। দেব প্রত্যেকটা সিনেমাতেই একটু অন্য অন্য লুক ট্রাই করে, কিন্তু এখানে রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু বেশ মানানসই লুকটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে আরেকটা জিনিস দেখলাম যে মা কালীর মূর্তি, কারণ রঘু ডাকাত ছিল মা কালীর খুব বড় ভক্ত, এবং সেইখানে কিন্তু মা কালীর মূর্তিটাকে যেভাবে সেট ডিজাইনটা করা হয়েছে অস্বাভাবিক লাগছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যেটা আমি বলতে চাইছি যে রঘু ডাকাত কিন্তু এবছরের পুজোর বড় ছবি নয়, এখানে কিন্তু গল্পটাও কিন্তু বেশ সাংঘাতিক কিন্তু জোর দেওয়া আছে। এবং বিজিএম নীলায়নদা একদম ফাটিয়ে দিয়েছে, আশা করি নীলায়নদা নীলায়নদাই দিয়েছে মেবি। আর ধ্রুব চ্যাটার্জি গোলন্দাজের পর মানে এই যে রঘু ডাকাতের যে ট্রানজিশন ফেজটা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমার মনে হয় যে চাঁদের পাহাড়ের পর মনে হয় এটা বাংলার সব থেকে বড় ছবি হতে চলেছে। তো দেখা যাক পুজোতে এই ছবিটা কত টাকার ব্যবসা করে। আমার তো মনে হয় যে কুড়ি তিরিশ কোটি পেরিয়ে যাবে। তার কারণ একটাই কিন্তু হচ্ছে রঘু ডাকাতের কিন্তু মেবি হিন্দিতে রিলিজ হতে পারে svf. দেখা যাক এটা নিয়ে কি করছে। svf মানে তো svf এর এরকম একটা ছবি হওয়া দরকার আছে, আর দেব আর svf যদি মিলে এরকম একটা ছবি আমাদের উপহার দিতে পারে এবছর পুজোয়, তাহলে আর কি চাই। তো চলুন ভিডিও দেখতে থাকুন, ভালো থাকুন। আর রঘু ডাকাতের আর বিভিন্ন ধরনের বাংলা সিনেমার আপডেট পেতে, বিভিন্ন চারদিকের আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।